আজকে সকাল থেকেই পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করলাম। আমরা চাই এই কাউনিয়া উপজেলার প্রতিটা জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাক, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা স্বাস্থ্য সকল সুখের মূল। আমরা চাই একটা স্বাস্থ্য সম্মত একটা পরিবেশ এই এই কাউনিয়ার মাটিতে তৈরি হোক। এরপরে আমাদের স্বেচ্ছাসেবক দলের আরেকটা কর্মসূচি হলো আমাদের বৃক্ষরোপণ অভিযান আছে। আমরা এরপর কবরস্থানে গিয়ে আমরা বৃক্ষরোপণ অভিযান করব। আমরা চাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দল এইভাবে প্রতিটা সমাজে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুক, বৃক্ষরোপণ অভিযান হোক, কারণ বৃক্ষ আমাদের অক্সিজেন সরবরাহ করে, একটা একটা স্বাস্থ্যসম্মত পরিবেশ তৈরি হোক, এটা আমাদের চাওয়া, এটা আমার পাওয়া। আমরা চাই স্বেচ্ছাসেবক দল এইভাবে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতিটা পাড়ায় পাড়ায়, প্রতিটা মহল্লায় মহল্লায় এই কর্মসূচি অব্যাহত থাক, এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের চাওয়া পাওয়া। আপনাদের সবাই।